মাগ্গা মাগ্গা সুন্দরী ললনা আইসাই আমার জামাইয়ের ঘর। দুই দিন এসে বিয়া হইছে, আমার জামাইয়ের ঘর। তখন জুতাটা খুললা সাফাত দিটা বাড়ি দিত শাশুড়িটা, তইলে গা হলে রইলে। 10 মাস 10 দিন পেটের মধ্যে ধরছে, এরপরে 26 বছর তারে লেখাপড়া করায় রক্ত বেচ্চা মানুষ করছে। মা কইতারা না যে আমার ফুত, আর তারে দুই দিন এসে ঘর আয়া আমার জামার কম্বল, কম্বল উলির ঘর কম্বল উলি, আমার জামার কম্বল। এবার আসেন, নবী বলছে যা করো তা করতে হবে। এই যে তাউস মিয়ার আব্বা আম্মার স্মরণে মাহফিল, এমন অনেক লোক মা বাপ কবরে চলে গেছে, আছে না নাই? ছোট ছোট বাচ্চা মাহফিল আইছে, এরা বাপ মা কিন্তু শখ করে মাদ্রাসায় দিছে। এই ছোট ছোট বাচ্চা রাতের বেলা মার কথা মনে হইলে কান্দে, মাও বাড়িতে সন্তানের কথা মনে হইলে কান্দে। এটা কি মাটির জোর না রক্তের জোর? এই রক্তের টান আছে না নাই? লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, আত্মীয়তা ছিন্নকারী লোক কখনো বেহেশতে যাবে? আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, পায়ে হাত ধরে বলতে চাই, নবী যা বলছে করো তা করতে হবে, যা বলছে করো না তা থেকে দূরে থাকতে হবে। আমার আব্বা দুনিয়ার থেকে চলে গেছে, আওয়াজ করে কোন এখানে কার কার বাবা নাই হাত তোলেন আমার মতো, হাত নামান। কার কার মা নাই হাত তোলেন, হাত নামান। কার কার মাও নাই বাপও নাই হাত তোলেন, হাত নামান। আমি যে ওয়াজের শুরুতে কইছিলাম তিন কিসিমের লোক আইছে, কথাটা মিল পাইছেননি? কাহারও বাবা আছে মা নাই, মা আছে বাবা নাই, কাহারও সংসারে বাবাও নাই মাও নাই। আজকে সমাজে যদি আমি চেয়ারম্যান লইয়া এই মুহূর্তে যদি সারাটা গ্রাম ঘুরি, দেখবেন বাগাসুরা গ্রামে শতকরা 70% পরিবারে সন্তান আর সন্তানের বউয়ের দ্বারা বুড়া বেড়ারা বুড়া বিড়িরা কানতে কানতে রাইতে ঘুমের ঘরে যায়। যে শখ করে ফুলাডারে বিয়া করছে করাইছিল, ফুতের বউ আয়া তাহার যদি উজুর পানি বানাই দিব, ও মাগ্গ মা মাগ্গ সুন্দরী ললনা আইসাই আমার জামাইয়ের ঘর। দুই দিন এসে বিয়া হইছে, আমার জামাইয়ের ঘর। তখন জুতাটা খুললা সাফাত দিটা বাড়ি দিত শাশুড়িটা, তইলে গা হলে রইলে। 10 মাস 10 দিন পেটের মধ্যে ধরছে, এরপরে 26 বছর তারে লেখাপড়া করায় রক্ত বেচ্চা মানুষ করছে। মা কইতারা না যে আমার ফুত, আর তারে দুই দিন এসে ঘর আয়া আমার জামার কম্বল, কম্বল উলির ঘর কম্বল উলি, আমার জামার কম্বল। না।
পাগলের তারপর আজকে আল্লাহ আকবার কন্যা কি লেগে। আবার কিছু কিছু পরিবারে দেখবেন বউ যখন আয়ে মনে করে এটাকে আমার জি, এটা আরেক বিড়ির জি তো। আরেকবারে বউ যখন আয়ে কয় এটাকে আমার, এটা তো আরেকবারের জি, আরেকবারের জি মনে করেন যেত না, এই বউটার নিজের মেয়ে মনে করতে হইব। ঠিক নি? ঠিক নি? ঠিক নি? বিচার কি একতরফা করুন যাব? বিচার একতরফা করুন যাব? হ্যাঁ বউ গো, মানে আমার বউ না, মানে এলাকার বউর কথা বলছি। বউ গো, ও বউয়াইতের দল, শুনো, তুমি যদি তোমার শাশুড়ির লগে শ্বশুরের লগে ভালো ব্যবহার করো, তোমার ঘরে যেদিন ছেলে হইব, ছেলের বউ যখন আইব তোমারে সুন্দর করে নলা তুল্লা খাওয়াইব। আর তুমি যদি তোমার শাশুড়ির আঙ্গুল দেখে কথা কও, তোমার ছেলের বউ যেদিন আইব, তুমি তো হাতের আঙ্গুল দেখাইছ, তোমার ছেলের বউ তোমার পায়ের আঙ্গুল দেখাইব। খেতের ইডা খেতই বাঙ্গে, খেতের ইডা খেতই বাঙ্গে। এই জন্য পায়ে ধরে কইয়া দিয়া যায়, দাউ কুমড়ার মতন শ্বশুর বউ শাশুড়ি লেগে থাকেন না, একজন আরেকজনের ছাড় দেন। আর কিছু কিছু বেড়াইতেছে বিয়াজন করে, হ্যাঁ মা যদি কাছে বিচার দিয়ে করে, ফুত তোর বউ এটা কইছে, তখন ফুতে যায় আবার জিগা তার বউ রে, কি গো তুমি বলে আম্মার এই কথা কইছ, ও বিচার দালাইছে, বিচার দালাইছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে যাও তুমি, তা আমি জায়গা। কি আসেনি? ও আসেনি, ও নাই কইেন না, গড়ে গড়ে বুড়া বেড়ে না, বুড়া বেড়িটা ফুতাইতের লগে ফুতাইতের বউর লগে বুঝবা না, বুঝবা না। অন ফুতের বউ ইতা আম্মা বুঝে না, ফুতো বোর তাহলে ক আরে আম্মা আব্বা বুঝে না, ক আম্মা আব্বা বুঝে না, তুই বুঝিস নি সূত্রে কার গরইছ তুমি, আম্মা আব্বা বুঝে না। শাশুড়ি গেছে বউর কাছে ফ্যানটা আনতে লাগে, বউ গো দোন একটু ফ্যানটা, চার্জার ফ্যানটা। বউ ক চার্জ নাই। কমা দুইটা ফ্যান তো, একটা তো তোমার ঘরে আছে আরেকটা দো না, ক চার্জ নাই। ফুতে যখন আইছে আবার পরে ক কিতা কমা গরম দিকে আমতাছ, গেছিলাম বউর কাছে, বই মোবাইল, ওই মোবাইল না ওই ফ্যান বলে চার্জ নাই। অন ফুতে যাইয়া দেহে ফ্যানও চার্জ আছে। পরে জিজ্ঞেস করে কি গো আম্মা তোমার কাছে ফ্যানটা চাইছে, ফ্যানটা দিলা না? ও নো নো, দুইটা দুটো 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 নো, হিটো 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 লাগছি না আগুনটা, শেষ
বৃদ্ধ আশ্রমে ফাড়া দেয়।
শেষ করে দিতেছি, শেষ করতেছি। ওয়াজ আচ্ছা গরু ওয়াজ, এখন গরু ওয়াজ ঢুকছে, এখন নগদ ওয়াজ, নগদ ওয়াজ। কথা কন বাবা ঠিক নিও?
অহন কি তা করছে জানেননি? এরপরে লাগছিনি ওহন বউর ডরে জামাই আর ফ্যানটা মারে দিছে না, না দিয়া ইহানে তুই ওই হে আবার ফ্যানের তেল হইতে গেছে গা, আর হেই ফ্যান গরু দিছে। আচ্ছা কোন তো যে ফুলার কাছে বউটা কইছে দুন্ড লইয়া যাওয়া, এই ফুলা যখন বউর ডরে একটা ফ্যানও মারে দিছে না, এই ফুলা কি বিয়া করছে না বিয়া বইছে? কইছে যদি তুই দুইটা ফ্যান দিয়ে দে, আমার মা যখন গামছা তুইও গাম, গামার মজা কুদ্দুরা, গরমের মজা কুদ্দুরা ভাই আলো। ইটা না বেডা, ইটা না বেডা, কথা কোন ঠিক না বেঠে? সরবিতে তো লাইন নিজের রুম টানে, বোর্ডের রুম আর মার রুম দেয় না, কারেন্ট গেলে মা অন্ধকারে থাকে, আল্লাহর গজব পড়তো না। আমার বাপ গেছে গা, আমি না বুঝি কই যায় করে। ও আচ্ছা, যা ফুরান ফুরান ফিলার তো আগের ফ্যানটা জাগিয়ে উঠছে আর কি, আমার নতুন করে চেয়ারম্যান আয় ফিরে না বাবা, পাঞ্জাবিটা সুন্দরই লাগতেছে আজকে, এটা বাবা আছে শরীর বারা মাস টাকা। চেয়ারম্যান আগের থেকে জোয়ান হয়েছে, বুঝলাম না কিছু না। সারা চেয়ারম্যান বাগন্তিতে, চেয়ারম্যান দি বাইত। তুমি কে আমি কে? সুন্নিরার কাছে এত টেনশন নাই, কথা কন ঠিক কিনা? সুন্নিরা দুর্নীতিবাজ না, ঠিক কিনা? এখন বলেন মা বাবার খেদমত দরকার আছে না নাই? এখন আমার যুবক পোলাপান্ডি কই হাত তুলেন তো দেখি। আমার যুবক পোলাপান্ডি আওয়াজ করে বলে মা বাবার খেদমত দরকার আছে না নাই? আরো জোরে বলো আছে না নাই? মা বাবার খেদমত চাই কি চাই না? নামাজ চাই কি না? রোজা চাই কি না? মা বাবার খেদমত চাই কি না? হাত নামান, আল্লাহ কবুল করুক, আমিন কন।